হ্যালো জান, কেমন আছো?
কেমন থাকবো বলো? আমাদের চার বছরের প্রেম, তুমি কেমন করে পারলে অন্য একটা ছেলেকে বিয়ে করতে?
কি করব বলো, বাবা মা এমন পরিস্থিতিতে ফেললো, বিয়েটা না করে কোনো উপায় ছিল না।
কিন্তু আমার কথা একবারও ভাবলে না। আমি তোমাকে ছাড়া কি করে থাকবো বলো?
আমিও তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি কোনো চিন্তা করো না, আমি খুব শীঘ্রই ডিভোর্স দিয়ে তোমার কাছে চলে যাব।
ঠিক আছে, তাই করো।
আর শোনো, তুমি আমাকে ফোন করো না, সুযোগ বুঝে আমি তোমাকে ফোন করব, ঠিক আছে?
বৌমা, তোমার কথা বলা শেষ হলে আমার রুমে এসো, তোমার সঙ্গে কিছু কথা আছে।
হ্যাঁ মা, বলুন কি বলবেন?
ছেলেটার সঙ্গে তোমার কতদিনের সম্পর্ক? ভয় পেও না, আমাকে সব খুলে বলো, আমি কাউকে বলবো না।
সত্যি বলতে মা, বিয়ের আগে থেকে আমাদের সম্পর্ক, প্রায় চার বছর হবে।
তা ছেলেটা বিবাহিত না অবিবাহিত?
অবিবাহিত।
তুমি কি ওই ছেলেটার সঙ্গে থাকতে চাও নাকি আমার ছেলের সঙ্গে সংসার করতে চাও?
আমি আমার বয়ফ্রেন্ডের সাথেই থাকতে চাই, আপনার ছেলেকে আমি ভালোবাসি না।
তুমি যে একটা ছেলেকে ভালোবাসতে সেটা বিয়ের আগে বলোনি কেন?
বাবা মার চাপে বলিনি, ভয়ে আমি নিশ্চুপ ছিলাম।
বুঝতে পেরেছি। আচ্ছা আমি একটা কথা বলি, দেখো তুমি তো এখন আমার ছেলের সঙ্গে সংসার করছো, তাই আমি চাই তুমি অতীত ভুলে গিয়ে মন দিয়ে সংসার করো। এখন যদি তুমি আমার ছেলেকে ডিভোর্স দিয়ে ওই ছেলেটার কাছে চলে যাও, তাহলে এই সমাজে তোমার মা বাবার মান সম্মান কি ঠিক থাকবে?
এত কিছু আমি শুনতে চাই না। কিছুদিনের মধ্যেই আপনার ছেলেকে আমি ডিভোর্স দিয়ে আমি আমার ভালোবাসার মানুষের কাছে চলে যাব।
যদি চলেই যাবে তাহলে এতদিন থাকার দরকার নেই। আমার ছেলের সঙ্গে কথা বলে আমি তোমাদের ডিভোর্সের ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ, এটাই অনেক ভালো হবে। আমিও থাকতে চাই না এখানে।
ঠিক আছে, এখন তুমি ঘরে যাও, হালিম বাড়ি আসুক, তারপর সব ব্যবস্থা করছি।
বাবা হালিম, তোর সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে।
হ্যাঁ মা বলো, কি কথা?
কথাটা যে কি করে বলি তোকে।
কেন মা, কি হয়েছে? কোনো অসুবিধা নাই, তুমি আমাকে বলো।
হালিম, বৌমা বিয়ের আগে একটি ছেলেকে ভালোবাসতো, ওই ছেলেটির সঙ্গে তার এখনও সম্পর্ক আছে।
এ তুমি কি বলছো মা? না না, ইয়ে হতে পারে না, সাথী খুব ভালো মেয়ে।
আমি ঠিকই বলছি বাবা, আমি নিজে কানে সব শুনেছি। বিশ্বাস না হয় বৌমাকে ডেকে তুই জিজ্ঞেস কর।
ঠিক আছে মা। সাথী, ও সাথী, মা সব কি বলছে? তুমি নাকি অন্য একটা ছেলেকে ভালোবাসো?
বৌমা, মাথা নিচু করে দাঁড়িয়ে থেকো না, সত্যিটা বলো।
হ্যাঁ, আমি তাকে ভালোবাসি, আমি তাকে ছাড়া বাঁচবো না।
সাথী, এসব তুমি কি বলছো?
হালিম, কাউকে ধমকে ভয় দেখিয়ে জোর করে সংসার করা যায় না। তুই বৌমাকে ডিভোর্স দিয়ে দে, ওরা সুখে থাকুক।
ঠিক আছে মা, তুমি উকিল ডেকে আমাদের ডিভোর্সের ব্যবস্থা করে দাও।
সাথী, তুই একা আসলি যে, জামাই কোথায়?
আমাদের ডিভোর্স হয়ে গেছে মা, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই।
মানে এসব কি বলছিস তুই?
হ্যাঁ বাবা, আমি কলেজে পড়ার সময় অজিত নামের একটি ছেলেকে ভালোবাসতাম। একদিন ফোনে কথা বলার সময় আমার শাশুড়ি সব শুনে ফেলে, তারপর আমাদের ডিভোর্সের ব্যবস্থা করে দেয়।
তো সাহস কি করে হলো এমন কাজ করতে? জানিস হালিমের মা বাবা কত ভালো।
আমি অজিতকেই বিয়ে করব, ওকে আমি অনেক ভালোবাসি, ওকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারবো না।
তোকে আমি আর কিছু বলবো না।
সাথীর মা, ওকে আর কিছু বলো না। সাথী, আজ থেকে তোর মন যেটাই চাই সেটাই করিস, তবে একটা কথা মনে রাখিস, তুই আমাদের রিজিক কেড়ে নিলি।
মানে?
কিছু না।
তুই রুমে যা।
প্লিজ বাবা, তুমি আমাকে বলো কিভাবে আমি তোমাদের রিজিক কেড়ে নিলাম?
শুন তাহলে, তোর বাবা হালিমদের ফ্যাক্টরিতে কাজ করত, কিন্তু হার্টের অসুখের পর তোর বাবা যখন আর কাজ করতে পারলো না, তখন একদিন হালিমের বাবা মা আমাদের বাড়িতে আসে।
করিম ভাই, কেমন আছেন? আপনার শরীরের অবস্থা কেমন আছে?
ও আপনারা আসেন আসেন। সাথী মা, দেখো কে এসেছে আমাদের বাড়িতে, ওনাদেরকে বসতে দাও। তা দাদা, কি মনে করে এই গরিবের বাড়িতে?
ভাই, এমন করে বলবেন না, এখানে গরিব বড়লোকের কি আছে? আমরা সবাই তো মানুষ, তাই না?
তোমরা কথা বলো, আমি ওনাদের জন্য চা করে নিয়ে আসি।
করিম, তুমি আমার ফ্যাক্টরির সব থেকে পুরনো এবং বিশ্বস্ত লোক। তুমি শুরু থেকেই আমার ফ্যাক্টরিতে কাজ করতে। তুমি অসুস্থ হওয়ায় আর কাজে যেতে পারো না, তাই আমার কোম্পানি তোমার চিকিৎসা এবং সংসার খরচের সমস্ত টাকা বহন করবে।
দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
করিম ভাই, আমার একটা আবদার আছে আপনার কাছে।
আপনি নির্দ্বিধায় বলেন ভাবি, কি আবদার?
আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমার একমাত্র ছেলের সঙ্গে আপনার মেয়ের বিয়ে দিয়ে আমাদের ঘরে বউ করে নিয়ে যেতে চাই।
ভাবি, এ তো আমাদের সৌভাগ্য।
এতে আমাদের কোনো আপত্তি নাই দিদি।
তাহলে এই কথাই ফাইনাল হলো করিম। আমরা সামনে শুক্রবার তোমার মেয়েকে আমার বাড়ির বউ করে নিয়ে যাব। আমরা তাহলে এখন উঠি।
এখন আমরা কিভাবে চলবো বল? এরপরে কি তাদের সাহায্য নিতে পারবো আমরা?
কি বলো তোমরা এসব? আমি তো এসবের কিছুই জানি না।
এসব জানলে তুই ওদের কাছে ছোট হয়ে যাবি, তার জন্য তোকে এসব বলতে বারণ করেছিল।
আর জানিস।